ভেবেছিলাম যে আর ভিডিও করব না। ভাই ভিডিও কেন করব? এই যে ধরেন তিন চার বছর ধরে ভিডিও বানায়, কৃষির ভিডিও অনেকেই দেখে না, আর কেউ দেখলেও মানে অনুপ্রেরণামূলক কেউ কমেন্ট করে না। অথচ দেখেন যারা টিকটকার, মানে কি সব টিকটক ভিডিও বানায়, তাদের ভিডিও ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ। আসলে আমাদের সমস্যা হচ্ছে একটাই যে ধরেন কেউ ভালো কিছু করতেছে বা ভালো কোনো কিছু প্রমোট করতেছে, দেখেন না। এই যে এটা হচ্ছে ফিলিপাইন ব্লাক আখ, আপনি এই ভিডিও কেন দেখবেন? দেখেন এটা ফিলিপাইন ব্লাক আখ, আপনি যদি বেকার থাকেন
বা নবীন উদ্যোক্তা হওয়ার একটা পরিকল্পনা করতেছেন, তাহলে এখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। দেন আমাকে ফোন করলে বিস্তারিত জানতে পারবেন যেটা।
ব্ল্যাক আখ, এটা বাংলাদেশে খুবই ডিমান্ডেবল একটা আখ। এই আখ হচ্ছে আপনার হাতে নখ দিয়ে বাকল ছোলা যায় এবং খুবই নরম এবং সুমিষ্ট। বৃদ্ধা থেকে আপনার ছোট বাচ্চা সকল শ্রেণীর মানুষই একটা খেতে পারবে, এমনকি যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। তাহলে দেখেন এরকম একটা আখ আপনাদের সামনে প্রমোট করতেছি, অথচ সেই ভিডিও ভাই এক হাজার ভিউ হয় না। আর অথচ যারা মানে হচ্ছে যেগুলো ওই যে কিছু ছন্দ নিয়ে কন্টেন্ট বানাইতেছে, যেমন বাংলাদেশের একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার এই মুহূর্তে thought of billal ভাই। তো আমার কথা বিল্লাল ভাই ভিডিও বানাই, ঠিক আছে, অবশ্যই তিনি ভালো, কিন্তু দেখেন মানে তার সাথে দেখা করার জন্য ভাই মানে হাজার হাজার মানুষ আসতেছে। ভাই সে কি করে আসলে? আমার প্রশ্ন হচ্ছে thought of billal ভাই কি করে? সে ছন্দ দিয়ে ভিডিও বানায়। এখন সবাই দেখি তাকেই পোস্ট করতেছে যে অনুপ্রেরণার আরেক নাম thought of billal ভাই। এ ভাই সে আসলে কিসের অনুপ্রেরণা? সে তো সে তো আমি আমি বুঝানোর আসলে আপনারা যারা তাকে ভালোবাসেন তারা আসলে নেগেটিভলি কথাটা নেবেন না। আমি এটাই বুঝাতে চাচ্ছি, সে একটা কন্টেন্ট ক্রিয়েটার, সে হচ্ছে নর্মালি কিছু ছন্দ নিয়ে কন্টেন্ট বানায়। তো সেই মানুষটা কিভাবে অনুপ্রেরণা হয়? হ্যাঁ, অনুপ্রেরণা হয় যে সেই মানুষটা আপনার অনেক বেশি টাকা ইনকাম করছে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। মূলত কি জানেন, আমাদের বাঙালি জাতির হচ্ছে টাকার প্রতি লোভ বেশি। এই যে ভাই ভাই মাসে হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করে, তো ভাইয়ের সাথে আমরা দেখা করব, করে আমরাও লাখ লাখ টাকা ইনকাম করব। ভাই বিষয়টা এমন না, সৃষ্টিকর্তা সবাইকে সব মেধা দেয় না। হয়তোবা আমাকে যদি সেই পরিমাণ ভাইয়ের মতো, বিল্লাল ভাইয়ের মতো মেধা দিত, তাহলে হয়তোবা আজকে আমার ভিডিও ধরেন মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। বাট এটা আমি জানি না, তাই হয়তো পারতেছি না। তবে বিষয়টা নিয়ে আমি হতাশ না। আমার ভিডিও ধরেন যদি আপনার একশো মানুষও দেখে, তো একশো মানুষ দেখলেও সেখান থেকে আমার মিনিমাম ধরেন দশ বিশ জন মানুষ আমাকে ফোন দেয়, যাদেরকে আমি প্রজেক্ট করে দিই। তো এই জায়গা থেকে ধরেন আমার আমিও কিছু লাভবান হই এবং তারাও আমার কাছ থেকে লাভবান হয়। তো এটা নিয়ে আসলে হতাশার কোনো কারণ নেই। সবাই আমার জন্য দোয়া করবেন স্বপ্ন অঙ্কুরের জন্য। আসলে সৃষ্টিকর্তা সব মেধা সবাইকে দেন নাই। তো এই হচ্ছে আমার ফিলিপাইন ব্লাক আখ। অনেক কথাই বললাম, ফিলিপাইন ব্লাক আখ নিয়ে একটু কথা বলি। এগুলো আমার এক একটা স্বপ্ন দাঁড়িয়ে আছে। আমরা এই বাগানের ভিডিও এর আগে আপনাদেরকে দিই নাই, মনে হয় দুইটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু এখন আখ বড় হওয়ার পরে এটা প্রথম ভিডিও। তো দেখেন আমি হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তো আমার আখ মোটামুটি আমার একটু আমার থেকে আরেকটু বড় হয়েছে, অর্থাৎ ধরা যায় এখন একটা করে আখ নয় ফিট করে আছে, নয় ফিট, কোনোটা দশ ফিট। এবং আখগুলো একটু দেখায় আপনাদেরকে, বেশ মোটা, এবং এই যে বেশ মোটা। কিছু আখ আপনার আছে একটু চিকন, তবে বেশিরভাগই মোটা। তো আপনি যদি ভাই ফিলিপাইন ব্লাক আখ চাষ করেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি আপনার ভাগ্যের চাকা ঘুরাইতে পারবেন। আমরা অনেক পরিমাণে ফিলিপাইন ব্লাক আখ চাষ করছি, আমাদের সাথে থাকবেন স্বপ্ন অঙ্কুরে। এবং আখ বিষয়ে যদি কোনো ভাই ইন্টারেস্ট থাকেন, যদি কোনো তথ্যের জন্য সরাসরি আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দিব। আসসালামু আলাইকুম।